আজকের ভিডিওতেও আলোচনা করব সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর দাও। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম কি? অপশান হলো তিমি, সার্ডিন না ইলিশ। উত্তর উত্তর হলো তিমি। তিমি মাছ পৃথিবীর সবচেয়ে বড় মাছ। প্রশ্ন, পাহারাদার পাখি কাকে বলে? অপশানগুলি হলো কাককে, ফিঙে পাখিকে না বককে। উত্তর হলো ফিঙে পাখিকে। ফিঙে পাখিকে পাহারাদার পাখি বলে। প্রশ্ন, পশুরাজ কোন পশুকে বলে? অপশানগুলি হলো বাঘকে, সিংহকে না হাতিকে। উত্তর হলো সিংহকে। সিংহকে পশুরাজ বলা হয়। প্রশ্ন, শান্তির জন্য নোবেল পুরস্কার কে পান? অপশানগুলি হলো মাদার টেরিজা, রবীন্দ্রনাথ ঠাকুর না পিসি সরকার। উত্তর হলো মাদার টেরিজা। মাদার টেরিজা শান্তির জন্য নোবেল পুরস্কার পান। প্রশ্ন, কুমড়ো কোন সময়ের সবজি? অপশানগুলি হলো শরৎকাল, বর্ষাকাল না গ্রীষ্মকাল। উত্তর হলো গ্রীষ্মকাল। কুমড়ো গ্রীষ্মকালের সবজি। প্রশ্ন, কোন পশুর ঘ্রাণশক্তি ও শ্রবণ শক্তি খুব বেশি? অপশানগুলি হলো কুকুরের, গরুর না ছাগলের। উত্তর হলো কুকুরের। কুকুরের ঘ্রাণশক্তি ও শ্রবণ শক্তি খুব বেশি। প্রশ্ন, কৃষ্ণচূড়া ফুল কোন কালে ফোটে? অপশানগুলি হলো বর্ষাকালে, গ্রীষ্মকালে না শীতকালে। উত্তর হলো গ্রীষ্মকালে। কৃষ্ণচূড়া ফুল গ্রীষ্মকালে ফোটে। প্রশ্ন, কোন গাছের ডালপালা আছে? অপশানগুলি হলো নারকেল গাছ, সুপারি গাছ না জাম গাছ। উত্তর হলো জাম গাছ। জাম গাছের ডালপালা আছে।
প্রশ্ন, পশুতে টানে কোন যান? অপশানগুলি হল সাইকেল, টাঙা না অটো। উত্তর হল টাঙা। টাঙা পশুতে টানে। প্রশ্ন, ভারতের জাতীয় গাছের নাম কি? অপশানগুলি হল আম গাছ, জাম গাছ না বট গাছ। উত্তর হল বট গাছ। বটগাছকে ভারতের জাতীয় গাছ বলা হয়। প্রশ্ন, তুষার অঞ্চলের প্রাণী কোনটি? অপশান হল শিল মাছ, তিমি মাছ না শিয়াল। উত্তর হল শিল মাছ। শিল মাছ তুষার অঞ্চলের প্রাণী। প্রশ্ন, কোন পাখি অনেক উঁচুতে উড়তে পারে? অপশানগুলি হল টিয়া পাখি, পেঁচা না চিল। উত্তর হল চিল। চিল অনেক উঁচুতে উড়তে পারে। প্রশ্ন, প্রভুভক্ত প্রাণী কাকে বলে? অপশানগুলি হল ছাগলকে, কুকুরকে না শিয়ালকে। উত্তর হল কুকুরকে। কুকুরকে প্রভুভক্ত প্রাণী বলা হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।